সফল হওয়ার চেষ্টার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সফলতা এমনিতেই আসবে। যদি সঠিক পথ বেছে নাও তাহলে আশা ছাড়বে না, কারণ যতই বাধা আসুক না কেন সত্যের জয় একদিন হবেই। কারণ ভুল পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থতাও অনেক ভালো। সাফল্য হলো তুমি যা চাও তা হাসিল করা, আনন্দ হলো তুমি যা চাও তা পাওয়া। আমি কখনো ভবিষ্যৎ নিয়ে ভাবি না, কারণ ওটা খুব তাড়াতাড়ি আসে। চরম ত্যাগ স্বীকার ছাড়া জাতির মুক্তি কোনোদিনই আসেনি। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ সুযোগ পেলে যা তোমাকে সুদসহ ফিরিয়ে দেবে। যদি আপনার চরিত্র ভালো না হয় তাহলে আপনি কখনো মহান হতে পারবেন না। কিছু মানুষ আছে যারা তোমাকে মূল্য দিবে না, তাই বলে নিজেকে কখনো মূল্যহীন ভেবো না, কারণ তারাই জানে তোমার মূল্য, তাই তারা তোমাকে মেনে নিতে পারে না। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে কখনোই জাগাতে পারে না। ভুল পথে চললে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে তোমাকে বারবার ধোঁকা খেতে হয়। শক্তি রেখে যারা চলে তারা কখনো হারে না। ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র। স্বীকার করো কি ঘাটতি রয়েছে দেখো, পূরণ করো যতক্ষণ না সফল হও। শান্তির ঘুম ত্যাগ করো, লড়াই করো, মাঠ ছেড়ে পালিয়ে যেও না। কিছু না করলে জয়ধ্বনি শোনা যায় না। লক্ষ কোটি মানুষের মধ্যে লক্ষ কোটি টাকা পাওয়া যাবে, কিন্তু সত্যি কটা মানুষের মধ্যে পাওয়া যায়? যে বস্তুটি সত্যি দিয়ে পাওয়া যায় সেটা টাকা দিয়ে পাওয়া যায় না। সত্যি যদি ন্যায়দণ্ডের মাধ্যমে মাপা যায় তাহলে সত্যির ওজন টাকার চেয়ে অনেক বেশি। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হচ্ছে সেটাই যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না। তুমি যদি গরিব হয়ে জন্ম নেও তাহলে সেটা তোমার দোষ নয়, তুমি যদি গরিব হয়ে মারা যাও তাহলে সেটা তোমার দোষ। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু করা। হাল ছেড়ে দেওয়ার মানেই হচ্ছে হেরে যাওয়া।